বৃহস্পতিবার থেকে টানা ১০ দিনের ছুটিতে যাচ্ছে ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান সহ সরকারি অফিস। অর্থনীতিতে এর নেতিবাচক প্রভাব পড়ার শঙ্কা থাকলেও অর্থ উপদেষ্টা জানিয়েছেন, দীর্ঘ বন্ধের কারণে অর্থনীতি স্থবির হবে না। বুধবার সচিবালয়ে সাংবাদিকদের একথা জানান তিনি। এদিকে ঈদের আগে টাকা তুলতে গ্রাহকের ভিড় বেড়েছে ব্যাংকের শাখাগুলোতে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
Eidul Azha উপলক্ষে টানা ছুটিতে যাচ্ছে ব্যাংকসহ আর্থিক প্রতিষ্ঠানগুলো। ছুটি শুরুর আগে শেষ কর্মদিবসে ব্যাংকগুলোর শাখা থেকে নগদ টাকা তোলা ও অন্যান্য ব্যাংকিং লেনদেনের চাপ বেড়েছে। কুরবানির পশু বেচাকেনা চলে ঈদের দিন পর্যন্ত, তাই টাকার প্রয়োজনে ব্যাংকে ভিড় করছেন গ্রাহকরা। এমনকি ব্যাংকগুলোর বুথে গ্রাহকদের উপস্থিতি চোখে পড়ার মতো।
টাকা তোলার জন্যই আসছি আপাতত। তো দুইটা ব্যাংকে গেছিলাম, ওইদিকে টাকা নাই, তো এখানে আসছি আপাতত। এটা লোকাল ব্রাঞ্চ তো।
অনেক গ্রাহকের অভিযোগ, টাকা তুলতে যেয়ে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি সময় অপেক্ষা করতে হয়েছে তাদের।
টাকাটা অনেক প্রয়োজন, যেহেতু বন্ধ পড়ে গেছে 10 দিন, সবারই টাকা পয়সা মার্কেট আছে, অনেক সংসারে খরচ আছে, সবারই টাকা প্রয়োজন।
তবে ব্যাংক কর্মকর্তারা বলছেন, গ্রাহকদের বাড়তি চাপ সামাল দিতে আগে থেকেই সেবার পরিসর বাড়িয়েছেন তারা। কলমানি হারও স্বাভাবিক বলছে বাংলাদেশ ব্যাংক।
এটিএম এর উপর তো আমাদের নির্ভরশীলতা অনেক বেশি। এটিএম এর ক্ষেত্রে আমাদের নির্দেশনা আছে যে আমরা যাতে যারা গ্রাহকরা যাতে কোনো এটিএম বুথে যেয়ে শাটার নামানো দেখতে চাই না এবং মেশিনে কাজ করতেছে না মেশিন তাও দেখতে চাই না এবং মেশিনে পর্যাপ্ত টাকা নেই এটাও দেখতে চাচ্ছি না।
টানা ছুটিতে লেনদেনে অসুবিধা হতে পারে এমন শঙ্কাও দেখা গেছে। তবে এতে অর্থনীতিতে কোনো প্রভাব পড়বে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা।
হলিডে পৃথিবীর অন্যান্য আরও বেশি হলিডে থাকে। ক্রিসমাসের সময় আমাদের 20-25 দিন হলিডে থাকে। নেপালে আপনার দুর্গাপুজোর সময় এক মাস হলিডে থাকে। দেশ চলে না? অতএব চলবে।
পোশাক কর্মীদের বেতন বোনাস পরিশোধ ও আমদানি রপ্তানি কার্যক্রমের সুবিধায় আগামী ৫, ১১ ও ১২ জুন শিল্প এলাকায় তফসিলি ব্যাংকের শাখা খোলা থাকবে। Tarek Hossain, Independent News, Dhaka.